হ্যালো মাধ্যমিকের বন্ধুরা, আচ্ছা তোমাদের মধ্যে অনেকেই তো আমাকে বলেছ যে ইতিহাসের ওই যে অষ্টম অধ্যায়টা আছে না, মানে Uttar Oupanibeshik Bharat, ওটা পড়তে গেলেই নাকি মাথা ঘুরে যায়, তাই না? মানে এত সাল, এত ঘটনা, সবকিছু কেমন যেন জট পাকিয়ে যায়। কিন্তু শোনো, কিচ্ছু চিন্তা করার দরকার নেই। আমি একদম কথা দিচ্ছি, আজকের এই আলোচনাটা যদি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে শোনো, এই অধ্যায়টাই দেখবে তোমাদের সবথেকে প্রিয় আর জলের মতো সহজ একটা অধ্যায় হয়ে উঠবে। আমরা একদম শুকনো তথ্য মুখস্থ করতে যাব না, বরং পুরো ব্যাপারটা একটা গল্পের মতো করে বুঝব। কি, রাজি তো? তাহলে চলো খাতা কলম নিয়ে একদম রেডি হয়ে যাও, শুরু করা যাক। দেখো, এত বড় একটা অধ্যায়কে আমরা কিভাবে সহজ করব। আমরা এটাকে বোঝার সুবিধার জন্য মোট পাঁচটা ভাগে ভেঙে নিয়েছি। প্রথমে আমরা জানব স্বাধীনতার আনন্দ আর তার সাথে যে যন্ত্রণা ছিল সেইটা নিয়ে। তারপর এক এক করে দেখব স্বাধীন ভারতের সামনে আসা তিনটে বড় চ্যালেঞ্জ কি কি ছিল, দেশীয় রাজ্যগুলোকে নিয়ে সমস্যা, উদ্বাস্তু সমস্যা আর ভাষার ভিত্তিতে রাজ্য গঠন। আর একদম শেষে কি করব, পুরোটা একবার ঝটপট রিভিশন করে নেব, যাতে কোনোদিনও আর না। বেশ, তাহলে চলো আর দেরি না করে আমাদের গল্পের প্রথম পর্বে ঢুকে পড়া যাক। স্বাধীনতা, আনন্দ আর যন্ত্রণা। ভাবো একবার, উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট দিনটা ছিল দুশো বছরের ব্রিটিশ শাসনের পর আমাদের মুক্তির দিন। সারা দেশে কি যে আনন্দ সে আর বলার নয়। কিন্তু এই বিশাল আনন্দের সাথেই না একটা গভীর কষ্টও মিশেছিল, কারণ স্বাধীনতাটা একা আসেনি, সাথে করে নিয়ে এসেছিল দেশভাগের যন্ত্রণা। আমাদের এত বড় দেশটা দুটুকরো হয়ে গেল, একদিকে ভারত আর অন্যদিকে পাকিস্তান। আর ঠিক এই দেশভাগের কারণেই আমাদের সদ্য জন্মানো স্বাধীন ভারতের সামনে একেবারে পাহাড়ের মতো তিনটে বড় চ্যালেঞ্জ এসে দাঁড়ালো। শোনো, এই তিনটে পয়েন্ট যদি ভালো করে বুঝে নাও না, তাহলে পুরো অধ্যায়টা তোমাদের পকেটে চলে আসবে। চ্যালেঞ্জগুলো কী কে ছিল? এক নম্বর, ছোট বড় অজস্র রাজ্যকে জুড়ে একটা অখণ্ড দেশ বানানো। দু নম্বর, দেশভাগের ফলে যারা ঘরছাড়া হয়েছিলেন সে কোটি কোটি মানুষকে আশ্রয় দেওয়া, তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা। আর তিন নম্বর, দেশের ভেতরের রাজ্যগুলোকে ভাষার ভিত্তিতে নতুন করে সাজানো। মনে রাখবে, এই তিনটে জিনিসই কিন্তু এই পুরো চ্যাপ্টারের আসল ভিত্তি।
তাহলে চলো এবার আমরা প্রথম চ্যালেঞ্জটা নিয়ে একটু খুঁটিয়ে আলোচনা করি। কিভাবে প্রায় সাড়ে পাঁচশোরও বেশি ছোট ছোট টুকরোকে জুড়ে আজকের এই বিশাল ভারত তৈরি হলো, আর এই প্রায় অসম্ভব কাজটা সম্ভব করার পেছনে কার ম্যাজিক ছিল?
তোমরা কি সংখ্যাটা একবার ভাবতে পারছ? ব্রিটিশরা যখন চলে যায় তখন ভারতে সরাসরি ব্রিটিশদের এলাকা তো ছিলই, তার বাইরেও পাঁচশো বাষট্টিটারও বেশি ছোট বড় দেশীয় রাজ্য ছিল, মানে যেখানে তখনও রাজারা শাসন করতেন। এবার ভাবো, এই প্রত্যেকটা রাজ্যকে ভারতের সঙ্গে যুক্ত করাটা কি বিশাল একটা কঠিন কাজ ছিল।
যাই হোক, বেশিরভাগ রাজ্যই কিন্তু সর্দার বল্লভভাই প্যাটেলের চেষ্টায় ভারতে যোগ দিয়ে দিল, কিন্তু তিনটে রাজ্য বেঁকে বসল। তারা কিছুতেই যোগ দিতে চাইছিল না। আর এই তিনটে নাম কিন্তু পরীক্ষার জন্য খুব খুব ইম্পর্ট্যান্ট, ভালো করে মনে রাখবে: জুনাগড়, হায়দ্রাবাদ আর কাশ্মীর। তাহলে প্রশ্ন হল, এই তিনটে রাজ্যের সমস্যার সমাধান কিভাবে হলো? চলো এক এক করে দেখি। প্রথমে আসি জুনাগড়ের কথায়। এখানকার যে নবাব ছিলেন, তিনি চাইছিলেন পাকিস্তানে যোগ দিতে, কিন্তু ওখানকার বেশিরভাগ মানুষ চাইছিল ভারতে থাকতে। তখন কি করা হলো? গণভোট হলো, মানে জনগণের ভোট নেওয়া হলো, আর তাতে মানুষ ভারতের পক্ষেই রায় দিল। ব্যাস, জুনাগড়ের সমস্যা মিটে গেল। এরপর এলো হায়দ্রাবাদ। এখানকার শাসক নিজাম বললেন, না, আমি ভারতেও যোগ দেব না, পাকিস্তানেও না, আমি স্বাধীন থাকব। তখন ভারতের লৌহ মানব সর্দার প্যাটেলের নির্দেশে একটা পুলিশি অভিযান চালানো হলো, যার নাম ছিল অপারেশন পোলো। আর উনিশশো আটচল্লিশ সালে হায়দ্রাবাদ ভারতের সঙ্গে যুক্ত হল। আর সবশেষে রইল কাশ্মীর। এখানকার রাজা হরি সিং কি করলেন? তিনি প্রথমে স্বাধীন থাকার সিদ্ধান্ত নিয়েছিলেন।
কিন্তু ঠিক সেই সময়েই পাকিস্তান থেকে হানাদার বাহিনী কাশ্মীর আক্রমণ করে বসল। তখন রাজা হরি সিং একেবারে নিরুপায় হয়ে ভারতের কাছে সামরিক সাহায্য চাইলেন, আর তার জন্য তিনি ইনস্ট্রুমেন্ট অফ অ্যাকসেশন বা অন্তর্ভুক্তি দলিলে সই করলেন। এই দলিলটা কি ছিল? এটা ছিল একটা আইনি চুক্তিপত্র, যেখানে সই করার মানে হল রাজ্যটা আনুষ্ঠানিকভাবে ভারতের সঙ্গে যুক্ত হতে চাইছে। আর এভাবেই কাশ্মীরও ভারতের একটা অংশ হয়ে গেল।
এখানে তোমাদের জন্য একটা ছোট্ট পরীক্ষার টিপস। ছাত্রছাত্রীরা একটা ভুল কিন্তু প্রায়ই করে, সেটা হলো হায়দ্রাবাদ কবে ভারতে যোগ দিয়েছিল সেই সালটা গুলিয়ে ফেলে। ভালো করে মনে রাখবে, হায়দ্রাবাদের অপারেশন পোলো হয়েছিল নাইনটিন ফর্টি এইট সালে। এই সালটা আর বাকি ঘটনাগুলো ছোট ছোট করে খাতায় নোট করে রাখো, কারণ আমি বলে দিচ্ছি, এখান থেকে এক নম্বরের প্রশ্ন কিন্তু প্রায় প্রতি বছরই আসে।
তাহলে দেশের রাজ্যগুলোকে এক করার প্রথম চ্যালেঞ্জটা তো পার হলো, কিন্তু এরপর যেটা এলো সেটা ছিল এক ভয়াবহ মানবিক সংকট। দেশভাগের সবথেকে করুণ দিক, আমাদের দ্বিতীয় চ্যালেঞ্জ, উদ্বাস্তু পুনর্বাসন।
এই সংখ্যাটা একবার কল্পনা করার চেষ্টা করো, প্রায় এক কোটি মানুষ। দেশভাগের ফলে প্রায় এক কোটি মানুষ তাদের জন্মভিটে, তাদের ঘরবাড়ি, জমিজমা সবকিছু সবকিছু হারিয়ে এক দেশ থেকে অন্য দেশে চলে আসতে বাধ্য হয়েছিলেন। এটা ছিল পৃথিবীর ইতিহাসের অন্যতম বড় আর মর্মান্তিক একটা ঘটনা।
দেখো, পাঞ্জাবের মতো ভারতের পশ্চিম দিকে যেমন লক্ষ লক্ষ মানুষ ঘরছাড়া হয়েছিলেন, ঠিক তেমনই পূর্ব দিকে, মানে আজকের বাংলাদেশ থেকে অগণিত মানুষ পশ্চিমবঙ্গে চলে আসতে বাধ্য হন। বিশেষ করে পূর্ব পাকিস্তান থেকে আসা বাঙালি হিন্দুদের অবস্থা ছিল খুবই করুণ। এই লক্ষ লক্ষ মানুষের জন্য আশ্রয়, খাবার, কাজের ব্যবস্থা করাটা ভারত সরকারের কাছে তখন একটা বিরাট বড় চ্যালেঞ্জ ছিল।
এই যে নিজের দেশ, নিজের ভিটেমাটি ছেড়ে চলে আসা, এর কষ্টটা যে কতটা গভীর ছিল সেটা আমরা সেই সময়ের লেখাগুলো পড়লে কিছুটা হলেও অনুভব করতে পারি। যেমন ধরো দক্ষিণারঞ্জন বসুর লেখা ছেড়ে আসা গ্রাম বইটা। এটা পড়লে বোঝা যায় নিজের চেনা গ্রাম, নিজের শিকড় ছেড়ে আসার যন্ত্রণাটা ঠিক কেমন হতে পারে।
এই ভয়াবহ পরিস্থিতিটা সামাল দেওয়ার জন্য একটা চেষ্টাও কিন্তু হয়েছিল।
উনিশশো পঞ্চাশ সালে ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু আর পাকিস্তানের প্রধানমন্ত্রী লিয়াকত আলী খানের মধ্যে একটা চুক্তি হয়। এটাকে দিল্লি চুক্তি বা নেহরু-লিয়াকত চুক্তিও বলা হয়। এই চুক্তির মূল লক্ষ্য ছিল যে দুই দেশেই যারা সংখ্যালঘু হিসাবে থেকে গেছেন তাদের নিরাপত্তা দেওয়া হবে। কিন্তু দুঃখের বিষয় কি জানো, এই চুক্তিটা বাস্তবে পুরোপুরি সফল হতে পারেনি, আর মানুষের এই আসা যাওয়া বা উদ্বাস্তু স্রোত বন্ধ হয়নি। বেশ, তাহলে দেশীয় রাজ্যগুলো তো যুক্ত হল আর উদ্বাস্তুদের পুনর্বাসনের চেষ্টাও চলতে থাকল। কিন্তু এবার দেশের ভেতরেই একটা নতুন সমস্যা মাথাচাড়া দিয়ে উঠল, আর এটাই ছিল আমাদের তৃতীয় এবং শেষ বড় চ্যালেঞ্জ, ভাষার ভিত্তিতে রাজ্য গঠন। এই সমস্যাটা সবচেয়ে জোরালোভাবে শুরু হয়েছিল মূলত দক্ষিণ ভারতে। সেখানকার তেলুগু, তামিল, কন্নড়, মালায়ালাম ভাষী মানুষদের মনে একটা আশঙ্কা তৈরি হল যে তাদের ওপর হয়তো জোর করে হিন্দি ভাষা চাপিয়ে দেয়া হবে, আর তাই তারা নিজেদের ভাষা আর সংস্কৃতির ওপর ভিত্তি করে আলাদা রাজ্যের দাবি জানাতে শুরু করলেন। এই আন্দোলনটা একেবারে আগুনের মতো ছড়িয়ে পড়ল একটা ঘটনার পর। পট্টি শ্রীরামালু নামে একজন গান্ধীবাদী নেতা আলাদা তেলুগুভাষী রাজ্যের দাবিতে আটান্ন দিন অনশন করার পর উনিশশো বাহান্ন সালে মারা যান। তার মৃত্যুর পর এমন ভয়ঙ্কর আন্দোলন শুরু হল যে সরকার শেষ পর্যন্ত দাবি মানতে বাধ্য হল, আর তৈরি হল ভারতের প্রথম ভাষাভিত্তিক রাজ্য অন্ধ্রপ্রদেশ। এরপর সরকার বুঝল এই সমস্যার একটা স্থায়ী সমাধান দরকার। তাই উনিশশো তিপ্পান্ন সালে ফজল আলীর নেতৃত্বে তৈরি করা হল রাজ্য পুনর্গঠন কমিশন। আর এই কমিশনের রিপোর্টের ওপর ভিত্তি করেই উনিশশো ছাপ্পান্ন সালে পাশ হল রাজ্য পুনর্গঠন আইন। আর এই আইনের ফলে কি হলো জানো? ভারতের ভেতরের যে রাজনৈতিক মানচিত্রটা ছিল সেটাই পুরো বদলে গেল। ভাষা আর প্রশাসনিক সুবিধার কথা মাথায় রেখে গোটা ভারতকে মোট চোদ্দটা রাজ্য আর ছটা কেন্দ্রশাসিত অঞ্চলে নতুন করে ভাগ করা হলো। তাহলে বন্ধুরা, আমরা কিন্তু আমাদের গল্পের প্রায় শেষ পর্যায়ে পৌঁছে গেছি। চলো এবার এই পুরো অধ্যায়টা একবার খুব তাড়াতাড়ি রিভিশন করে নিই, যাতে পরীক্ষার খাতায় সবটা একদম পরিষ্কারভাবে মনে থাকে। দেখো, এই পুরো অধ্যায়টা আসলে তিনটে বড় চ্যালেঞ্জের গল্প। প্রথম চ্যালেঞ্জটা কি ছিল? দেশকে জোড়া লাগানো, মানে ওই যে টুকরো টুকরো দেশীয় রাজ্যগুলো ছিল সেগুলোকে ভারতের সাথে যুক্ত করা। দ্বিতীয় চ্যালেঞ্জ, দেশকে সারিয়ে তোলা, মানে দেশভাগের যে গভীর ক্ষত তৈরি হয়েছিল সেটাকে সারিয়ে তুলে কোটি কোটি ঘরছাড়া মানুষকে আশ্রয় দেওয়া। আর তৃতীয় আর শেষ চ্যালেঞ্জটা হল দেশকে নতুন করে সাজানো, অর্থাৎ ভাষার ভিত্তিতে রাজ্যগুলোকে পুনর্গঠন করে ভারতের ভেতরের মানচিত্রটাকে নতুন করে আঁকা। আমি আশা করছি যে এই পুরো আলোচনার পর Uttar Oupanibeshik Bharat, মানে এই চ্যাপ্টারটা নিয়ে তোমাদের মনে আর কোনো রকম ভয় বা দ্বিধা নেই। পুরো ব্যাপারটা এখন একদম জলের মতো পরিষ্কার হয়ে গেছে, তাই না?
যাওয়ার আগে শুধু একটা প্রশ্ন তোমাদের জন্য রেখে গেলাম। একটু ঠান্ডা মাথায় ভেবে দেখো তো, স্বাধীনতার পর ভারতের সামনে যে তিনটে মূল চ্যালেঞ্জ এসেছিল, দেশকে এক রাখা, সব মানুষের অধিকার রক্ষা করা আর বিভিন্ন ভাষা ও সংস্কৃতির মধ্যে একটা মেলবন্ধন তৈরি করা, এই চ্যালেঞ্জগুলো কি আজও আমাদের দেশে পুরোপুরি শেষ হয়ে গেছে? উত্তরটা তোমরা নিজের মতো করে ভেবো। খুব ভালো করে পড়তে থাকো আর নিজের সেরাটা দেওয়ার জন্য চেষ্টা করে যাও। জয় হিন্দ।